হ্যালো everyone, কি অবস্থা সবার? শুরু করছি নতুন দিনের নতুন একটা ব্লগ। এই video টা মূলত লাস্ট ফ্রাইডের। তো ছুটির দিনের শুরুটা শুরু করছি কিছু পার্সেল ওপেন দিয়ে। পার্সেল না মানে টুকটাক কেনাকাটা। তো বাসায় আসার পরেই হচ্ছিল যে আমি ঘরের জন্য কিছু টুকটাক জিনিসপত্র কিনেছিলাম। তো ফার্স্টে যেটা ওপেন করব সেটা হচ্ছে একটা ফ্লাওয়ার বাস্কেট। তো ঠিক ফ্লাওয়ার বাস্কেট না, এটা যে কোনো জায়গায় টাঙিয়ে বা ঝুলিয়ে রাখা যাবে এরকম একটা বাস্কেট। তো এরপরে যেটা ওপেন করব সেটা হচ্ছে দুইটা কার্টেন। তো এই কার্টেনগুলো হচ্ছে যে আমি ভ্যান থেকে নিয়েছি। তো আগের যে ফ্লাওয়ার বাস্কেটটা ছিল ওটাও আমি ভ্যান থেকেই নিয়েছি। কার্টেনগুলোকে মোস্ট প্রবাবলি বাগান বিলাস বা এই টাইপের কিছু একটা বলে। আর এগুলো কিন্তু অনলাইনের মোস্ট অফ the মানে viral এক টাইপের হচ্ছে যে কার্টেন। এটা আমি নিয়েছিলাম যে ধানমন্ডির 12 নাম্বার যে আবাহনী মার্কেটের অপোজিটে কিছু ব্যান্ড দেখা যায় যে অনেক সুন্দর সুন্দর পর্দা, তারপর বিছানার চাদর নিয়ে বসে থাকে। তো ওখান থেকে মূলত হচ্ছিল যে এই দুইটা কার্টেন আমি নিয়েছি। দুইটা নেওয়ার কারণ হলো এই দুইটা কার্টেন হচ্ছিল যে আমি ড্রয়িং রুমে ইউজ করবো। আর এইগুলো যেহেতু 5 কুচির কার্টেন, এগুলোর মাঝখানে আমি হয়তো বা কন্ট্রাস্ট অন্য কালারের কিছু একটা ইউজ করব। তারপরে ওপেন করছি হলো যে একটা পিলো কাভার। তো এটা হচ্ছিল যে নিয়েছিলাম আমি নিউ মার্কেট বা মানে এরকম কিছু একটা জায়গা থেকে, এটাও আমি ব্যান থেকেই নিয়েছি। তার এরকম ক্রাফটেড পিলো কাভারগুলো কিন্তু হচ্ছিল যে বিছানায় বা সোফাতে যে কোনো জায়গায় রাখলে কিন্তু খুবই ভালো লাগে। এরপরে হচ্ছিল যে আমি কিছু টি শার্ট নিয়েছিলাম। এই টি শার্টগুলো অবশ্য আমি নিইনি, আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আমার এক্সারসাইজ করার জন্য কিছু টি শার্ট লাগবে। তো ও মূলত দেখা গিয়েছে যে সেম তিনটা কালারেরই সেম সাইজেরই প্রায় 8-9টার মতো নিয়ে এসেছে। ওগুলো সেম কালারের টি শার্ট পরতে পরতে মিনিমাম আমার 1-2 বছর সময় লেগে যাবে। আর তারপরে হচ্ছিল যে আমার ড্রয়িং রুমটা একদমই এলোমেলো অবস্থা ছিল। আমি পুরোটা বাসায় ডিপ ক্লিন করেছি, শুধুমাত্র ড্রয়িং রুমটা ছাড়া। তো ড্রয়িং রুমটা আমি রেখে দিয়েছিলাম যে ছুটির দিনে আমি আরামায়েশ করে সুন্দরভাবে হচ্ছে ড্রয়িং রুমটা আমি নিজের মতো করে গুছাবো। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে হলো যে ফার্স্টে আমি ড্রয়িং রুমটা ক্লিন করার জন্য চলে আসলাম। তো ফার্স্টে হচ্ছিল যে আমি সব কিছু ক্লিন টিন করে দেন হচ্ছে কার্টেনগুলো চেঞ্জ করে নিলাম। তারপর হচ্ছিল যে ড্রয়িং রুমের যত শো পিস, দেন হচ্ছিল যে আমার ডিসপ্লে র্যাক যা কিছু আছে সব কিছু আমি একটা একটা করে সুন্দরভাবে ঝেড়ে মুছে দেন ক্লিন করে তারপর নতুন যে কার্টেনগুলো নিয়ে এসেছিলাম ওগুলোর মাঝখানে আমি হোয়াইট নেটের একটা কার্টেন দিয়ে দেন হচ্ছে কন্ট্রাস্ট করেছি। পুরো ড্রয়িং রুমটা সুন্দরভাবে ক্লিন করার পর এটা হচ্ছে ফাইনাল লুক। আসলে আমাদের সব মেয়েদেরই কিন্তু নিজের ঘরকে সাজিয়ে গুছিয়ে রাখতে কিন্তু ভালো লাগে। আর সেই ঘরকে সাজানোর জন্য যে নিত্য নতুন আপনাকে নতুন নতুন জিনিস কিনতে হবে এটা কিন্তু না, পুরনো জিনিসকেই কিন্তু আপনি রিইউজ করে সুন্দরভাবে ঝেড়ে মুছে কিন্তু সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারেন। আর এখানে আজকে হচ্ছে যে আমি আমার ওভেনটাকে সুন্দরভাবে আজকে একটু ক্লিন করে নিব। তার জন্য আমি একটা কাচের বাটিতে পানি নিয়ে দেন তার মধ্যে হচ্ছে যে লেবুর রস আর হচ্ছিল যে কিছু ওই যে ভিম যে ডিশ ওয়াশটা থাকে ওটার কয়েক ফোঁটা মিক্স করে দেন হচ্ছিল যে আমি ওভেনটা হচ্ছে 5 মিনিটের জন্য হচ্ছিল যে চালু করে দিব। আর বাটিটা তখন ভিতরেই থাকবে। 5 মিনিট ওভেনটা চালু করে দেওয়ার পরে তারপর আমি বাটিটা বের করে নিয়ে তারপর একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে ওভেনের ভিতরের অংশটা সম্পূর্ণ সুন্দরভাবে হচ্ছে ক্লিন করে নিব। ওভেনে কাচের যে প্লেটটা থাকে সেটাও আমি সুন্দরভাবে হচ্ছে ক্লিন করে দেন ওভেনটা ওইভাবে ক্লিন করে নিলাম। আমি দেখা যায় যে 15 দিন পরে পরে এভাবে হচ্ছে ওভেনটা সুন্দরভাবে ক্লিন করে নিই, এতে করে ওভেনের ভিতরের যে বাজে গন্ধ হয় বা তেল কাজটা যেগুলো থাকে সেগুলো আর সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। দুপুরের মধ্যে কাজকর্ম শেষ করে দেন 3টার মধ্যে হচ্ছে যে রান্না করে চলে আসলাম। আজকে যেহেতু আমরা রোজা রেখেছি, শাওয়াল মাসের রোজা, আমি, আমার হাজব্যান্ড, আমার ছোটো ভাই। তো শুক্রবারে চিন্তা করেছিলাম যে আজকে একটু একদম রোজার মতো স্টাইল করে হচ্ছিলো যে ইফতারি রেডি করব। একদম রোজাতে যেরকম ভাজা পোড়া দেন ছোলা সেভাবে করতাম ওইভাবে। তো আমি এখানে ছোলাটা রান্না করে নিব, তারপর হচ্ছে ভাজা পোড়ার জন্য আলুর চপ, তারপর বেগুনি, যা যা কিছু লাগবে সেগুলো আমি প্রসেস করে নিচ্ছিলাম। আর এখানে খালাকে দিয়ে আমি একটা দেশি মুরগি হচ্ছিল যে কাটিয়ে নিলাম। তারপর হচ্ছিল যে সুন্দরভাবে সব মশলা দিয়ে দেন আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে মুরগিটা রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো আমি এই কাজগুলো করতে করতে আমার হাজব্যান্ড কিন্তু ভাজাভুজির কাজটা শুরু করে দিয়েছে। তো ফার্স্টে হচ্ছে ও বেগুনিটা সুন্দরভাবে ভেজে নিল। তো আজকে হচ্ছে লম্বা বেগুনটা ছিল না, আজকে বাসায় গোল বেগুনটা ছিল, তো সেটা দিয়ে হচ্ছিল যে ও সুন্দর মতো করে বেগুনিটা ভেজে নিচ্ছে। চুলাতে আমার হাজব্যান্ড সুন্দর করে ভাজাভুজির কাজটা করছে, অন্য চুলাতে হচ্ছিল আমি মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি। এভাবে হচ্ছিল যে দুই চুলাতে কাজ করলে কিন্তু কাজটা খুব ইজিলি তাড়াতাড়ি হয়ে যায়। আর মুরগির মাংসটা আমি খুব ভালো মতো হচ্ছিল যে কষাই নিচ্ছি, কারণ দেশি মুরগিটা একটু ভালো মতো কষালে না খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমার বাসায় দেশি মুরগি বা গরুর মাংসের মধ্যে একটু সামান্য একটু আলু না দিলে না মানে ভালো লাগে না খেতে। তারপর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড সুন্দর করে হচ্ছে আলুর চপগুলো বানিয়ে নিল। তো সেদিনের আলুর চপটা মানে বানাতে বানাতে না ইফতারের সময় খুবই গরম গরম ছিল আর খেতে এত বেশি মজা লাগছিল। তারপরে ইফতারের টাইম হয়ে গেল আর আমার হাজব্যান্ড সুন্দর করে একটা বলের মধ্যে সব সুন্দর করে মাখিয়ে দেন একটা সুন্দর মুড়ি মাখা তৈরি করছে। আর এই মুড়ি মাখাতে ও যে বুন্দিয়াটা ইউজ করে সেই বুন্দিয়াটাও কিন্তু আমরা বাসাতেই রেডি করি। তো পুরো রোজার মাসে দেখা গেছে যে আমরা বুন্দিয়ার প্যাকেট কিনে নিয়ে আসে দেন বাসায় রেডি করে ফেলি। আর তারপর বললাম না যে আলুর চপটা এত বেশি গরম ছিল, আমি এই আলুর চপটা হচ্ছিল যে একটু ধনিয়া পাতার সস দিয়ে খাচ্ছিলাম। আর এই ধনিয়া পাতার সসটা দিয়ে এরকম ভাজাভুজি খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। সুন্দরভাবে একটা iftar কমপ্লিট করার পরে দেন আমরা নামাজ কালাম পড়ে এসে দেন হচ্ছিলো যে আবার একটা জিনিস খেতে বসলাম। এটা হচ্ছে আতা ফল, I know সবাই জানেন। তো হচ্ছিলো যে এই আতা ফলটা হচ্ছিলো যে কার কার পছন্দ একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। এই আতা ফলের গাছটা আমার শ্বশুর নিজ হাতে লাগিয়েছিলেন আর এই আতা ফল গাছটাতে এত সুন্দর আতা ফল ধরে, প্রতি বছর যখন আতা ফল হয় আসলে বাসায় তো খাওয়ার কেউ নাই, তো দেখা যায় যে প্রত্যেকবারই আমরা নিয়ে আসি, না হয় আমার শাশুড়ি সুন্দর করে হচ্ছিলো যে ব্যাগে করে দেন হচ্ছিলো যে কুরিয়ার করে আমাদেরকে পাঠিয়ে দেয়। তারপর খাওয়া দাওয়া শেষ করে তারপর এখানে আমি আরেকটা কিছু রান্না করতে বসলাম। এখানে হচ্ছিলো যে সজনে ডাঁটা নিয়ে এসেছিলাম বাসা থেকে, তো সেই সজনে ডাঁটাগুলো তো আসলে বেশি দিন হয়ে গেলে আর খেতে ভালো লাগে না। আর এই সজনে ডাঁটার তরকারিটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। দেখা যাচ্ছে সজনে ডাঁটার সাথে কিছু একটা মিক্স করে রান্না করলে ও সুন্দরমতো সেটা দিয়ে ভাত খেয়ে ফেলে। তারপরে খাওয়া দাওয়া শেষে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে আমার একটু আইসক্রিম খেতে ইচ্ছা করছে, তো ও আমার জন্য একটু আইসক্রিমও নিয়ে আসলো। আর যা গরম পড়ছে, শুধু ঠান্ডা পানি আর আইসক্রিম খেতে ইচ্ছা করে। তো এটাই ছিল আমার ছুটির দিনে একটা video.